আঙ্গ বাড়ি বগুলে থাকে, আমরা দেখছি আঙ্গ পড়শি বাড়ি এমনি আঙ্গ বুনে জামাই হয়, আমরা জানি মানুষটা 2 বছর বেমারি মানুষ, তথাপি যে আশা করে দিছে এটা আমরা অনেক অনেক আমরা খুশি হয়ে আছি, বহুত মনটা ভাল লাগছে যে আপনারা মানে এটা দেখে আপনার কাছে টাকা পয়সা দেন, আপনারা একটা একটা লাইক দিবেন বেমারি মানুষ, যাতে মনের আশাটা পূর্ণ হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি এমন একটা ব্যক্তি এখানে যে চারটে ইটা বাবরি মসজিদের কারণে দান করব, সেই মানুষটার লগে সাক্ষাৎ করবার নিয়ে আইছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, চারটে ইটার দাম নেবেন নিয়ে আইছি আমরা, দেখতে থাকুন।
দেখতে থাকুন।
তোমার আল্লাহর রাস্তায় দিলাম, আমি এই 40 টাকা দান করে দিলাম বাবরি মসজিদের জন্য।
এই মানুষটা বলাইছে 2 বছর হলো মানুষটা বেমার। এই মানুষটা আমার আঙ্গ 40 টাকা কত যত্ন থিছে, 40 টাকা আঙ্গ দিবেন নাকি। এই মানুষটা হাত একদম বেকার অচল। 2 বছর হলো মানুষটা বিছনাতে হইয়া আছে, বিছনাতে বয়ে আছে। এই ঠ্যাং দেখেন, আপনারা ঠ্যাং দেখেন। আপনারা যদি আপনার কাছে আপনার পয়সা চাই না, কোনো হেল্প চাই না, প্লাস আপনার ভিডিওটা শেয়ার এরকম শেয়ার করবেন যে আমরা নিয়ে বাবরি মসজিদে পৌঁছাই দিব, আল্লাহ জুলাঙ্গ বাসা। এই মানুষটা দেখেন ভাই, আপনি যে ডাকছেন কে নিয়ে ডাকছেন আপনি নিজে মুখ দেখুন।
আসসালামু আলাইকুম। আমি ডাকছি এই জন্যে 40 টাকা দান করবো এই বাবরি মসজিদের কারণে, সে বাবরি মসজিদের কারণে দান করবো। আমি পাই না, আমার অবস্থা একদম খারাপ, একদম খারাপ।
দেখেন মানুষটা আঙ্গুল আগে সুস্থ আসাল, আঙ্গুল সুস্থ মানুষটা যে এত বেমারে পড়ছে, পড়ে নিয়ে মানুষটা যে 40 টাকা আঙ্গুল নিয়ে বাবরি মসজিদে নিয়ে থুয়ে দিছে। দেখেন মানুষটা একদম অচল, অচল মানুষ যে আঙ্গুল নিয়ে 40 টাকা দিব আঙ্গ হাতে। আপনারা তো নিজে দেখছেন যে মানুষটা কি টাইপ আছে কি টাইপ নাই। এই মানুষটা তো বেমারি মানুষ 40 টাকা দিছে। আপনারা এই বেমার মানুষ 40 টাকা দিতে পারে, আপনারা ভিডিওটা দেখে নিজে একটা করে ভিডিও দেখে তার ধাক্কা দিয়ে উপর দিবেন না, ভিডিও দেখে শেয়ার মেরে দিবেন যে এবার মানুষ জানি আরো বাড়, মানবতা জানি মানবিক থাকে। এই মানুষটাকে তো দেখলেনি 40 টাকা চারটা ইটের দাম দিছে আমার আঙ্গ, যে আমরা জামু বিলে বিশ্বাসে দিছে, একটা একটা বিশ্বাসে চারটা ইটের দাম দিছে আঙ্গ, মনে কি নিয়ে দিছে।
মনে আশা নিয়ে দিছি, বড় আশা নিয়ে দিছি, মনে আশা নিয়ে দিছি যে আমার এরপর ঠিক আল্লাহ করবো, এই আশা করে দিছি। হ্যাঁ, আমার খুব রুগী, আমি এই রুগী কোনোই পাই না, ট্রিটমেন্ট পাই না। আমার জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার মতো মানুষ দুই একজন আরো হয়, তার জন্য ভালো, তার জন্য ভালো আমি চাইছি।
ঠিক আছে বন্ধুরা, দেখছেন আপনারা যে মানুষটা বেমারি মানুষ যে কইছে যে শেয়ার মারবেন নিগা, আপনারা দেখে একটা করে শেয়ার মারবেন, আমরা জানি নিয়ে যাইতে পারি। Babri masjid জানি 2, 4, 10 টাকা যাই দেয়া মানুষে আমরা জানি পৌঁছাতে পারি। খোদা হাফেজ। এই এনকা মানুষ একটা আছে, পশ্চিমের মানুষ, এই মানুষটা আমার সাথে আছে।
2 বছর হলো মানুষটা ভুগে আছে বেমারে।
আমরা 40 টাকা নিয়ে নিলাম, এটা 40 টাকা তো কম যাবো না, এটা 40 লাখ বিলে গণাবো। যেহেতু মানুষটা 2 বছর হলো বেমারি, এই মানুষটা যে এত আশা করে 40 টাকাটা দিছে, একদম 40 লাখ বিলে আমরা নিলাম। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমরা যাইয়া ডাইরেক্ট Babri masjid-এ যাইয়া পৌঁছাই দিব। আমরা জানুয়ারি যাম বলে আশা করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন আঙ্গুর সহি সালামতে পৌঁছায়। এই ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন, যে সব মানুষে বলে জানি ভিডিওটা যায়, সব মানুষে জানি শেয়ার করে। ভিডিও যেত আনি হবো, আমরা Babri masjid-এ যাইয়া Babri masjid-এর নামে আমরা দান করে দিয়ামু। আপনারা প্রচুর শেয়ার করবেন, যে আপনাদের যত মানুষ আছে বন্ধু বান্ধব সবাই ওখানে শেয়ার করে দিবেন। এটাই আঙ্গ কথা থাকলো, ধন্যবাদ।